আম্মা আমি ভালো আছি, তুমি ভালো আছো? মা কেমনে কও আসি, এইদিকে তো সংসার আছে আর রোজা রমজান মাস বুঝোই তো। না না মা, তোমার জামাই যদি খতমা তারামিটা পড়া শেষ হয়ে যায় আমরা ঠিক আসবো। হ আচ্ছা মা, ভালো থেকো, আসসালামু আলাইকুম।
কার সাথে কথা বলতেছ?
ও আম্মা ছিল একবার আপনার আর আমারে যাইতে বলছে, কিন্তু এই টাইমে আপনি বাড়িতে কেন?
আচ্ছা, চিন্তা করছি আজকে মসজিদে ইফতারি করব না, আজকে তোমার সাথে একসাথে ইফতার করব।
এইটা আমার একটু বাড়ি থেকে যাওয়ার আগে বইলা যাবেন না?
কেন?
তাইলে তো দুজনের জন্য ইফতারি বানাইতে পারতাম। আপনি তো প্রত্যেকদিন মসজিদে ইফতারি করেন, আমি তো সেইটা মনে করেই আজকে অল্প একটু ইফতারি বানাইছি আমার নিজের জন্য, তাও শুধু ছোলা বুট আর পেঁয়াজও, আর কিছু করি নাই।
কোনো চিন্তা করতে হবে না, আমি দোকান থেকে সব নিয়ে আসতেছি, আমরা একসাথে ইফতার করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু তাড়াতাড়ি আইসেন, আমি গিয়া বাকিগুলা রেডি করি।
আচ্ছা ঠিক আছে, আসি কেমন?
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আহ, ইফতারে বাকি 20 মিনিট বাকি, এর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় রোজা রমজানের দিন খাইতে আছে। আল্লাহ যে এদেরকে কবে হেদায়েত করবো আল্লাহ জানে।
ইফতার কার কার লাগবে? আসেন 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 আসেন,
ভাই ভাই ভাই, আমারে ওটা 20 টাকা দেন, এটা 20 টাকা দেন, এটা 20 টাকা দেন, এটা 20 টাকা দেন।
আগে মাপেন, আগে মাপেন।
আমি রোজা মানুষ ভাই, আমার রোজা ধরছে।
আরে
আরে ভাই, আমি রোজা মানুষ, আমার রোজা ধরছে, আমার রোজা ধরছে।
দিতেছি ভাই, দিতেছি, দিতেছি, আরে
আরে তাড়াতাড়ি দেন তো ভাই, আমার
আরে দৌড় বাবা, দেন তো ভাই, আমি খাড়া থাকতে পারি না, আমার রোজায় ধরছে ভাই।
দিতেছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাই আমি 500 টাকা দিছি।
এই থামেন থামেন, আপনারা থামেন। এ ভাই আপনি সরুন তো, এই তুই এদিকে।
কেমন কি কি?
এ ভাই আপনি সরুন তো।
ভাই আমি 500 টাকা দিছি।
তোরে রোজাই ধরছে, তুই রোজদারি থাবড়ায় কান ফাটাই দিমু।
হ্যাঁ জি। কে?
তোরে একটু আগে আমি দেখছি ফিলারের সামনে দাঁড়ায় দাঁড়াই তুই রুটি খাইতে আসস, তুই অন রোজদারি করে কইতেছস আমার রোজাই ধরছে। এ তোর মতো কিছু বেরোজদারির কারণে রোজদারিরা ঠিক মতো ইফতার কিনতে পারে না। তুই এমন তাড়াহুড়া করতেছস মনে হয় তুই তিনটা রোজা একসাথে আসস। হেই, এরম করলি কেন? তুই বেরোজদারি এরম করলি, ধাক্কা ধাক্কি করলি কেন?
না মানে
তুই আমাকে ইফতার কিনতে সুযোগে দিতেছস না।
হ্যাঁ ভাই, এই লোকটা পুরাটা ভেজাল বানাইছে এই জায়গায়।
এই লোকটারে ধাক্কায় ফালা দিছে, বাচ্চাটা রোজা রয়েছে সারাদিন, তুই একটা বেরোজদারি, তুই এটাকে অন্যায় করছস কত?
আমার এরিয়া পুরো।
আসলে রোজা আমার ধরে না, আমার ঘরের লোকেরা ধরছে না। মানে আমি শুনছি মানে রোজার মাসে ইফতারি করলেও না কিছু হয়।
তাও তুই বেরোজদারি। শোন একটা কথা বলি, বেরোজদারি রোজদারির বেশ ধরা অনেক বড় গুনাহ।
জি।